হজরত মুসা আলাইহিসসালাম জন্মেছিলেন এক নির্যাতনের যুগে, যেখানে ফেরাউন নবজাতক ছেলেদের হত্যা করত। কিন্তু আল্লাহর কুদরতে মুসা আলাইহিসসালাম শত্রুরই রাজপ্রাসাদে বড় হন। ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে নিজের ছেলের মতো লালন পালন করেন। মিশরের ফারাউনিক রাজধানী মেমফিস অঞ্চলে, বর্তমান কায়রো শহরের কাছে, যেখানে ছিল ফেরাউনের বিশাল প্রাসাদ, সেই প্রাসাদেই মুসা আলাইহিসসালাম এর শৈশব কেটেছে। নীল নদে ভাসিয়ে দেওয়া ছোট্ট বাক্সে এক মা তার নবজাতক ছেলেকে সঁপে দেন আল্লাহর হেফাজতে। পরবর্তীতে তিনি আল্লাহর ওহী লাভ করেন তুয়া পাহাড়ে, মাউন্ট সিনাই। সেখানে তিনি নবুয়ত পান। মুসা আলাইহিসসালাম এমন একজন নবী যার জীবনের প্রতিটি ধাপে ছিল অলৌকিকতা ও সংগ্রাম।